ভাই, দুধ কেমন দোয়াইলেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো।
ভালো, যেমনে বলা আছে অমনে পাইছেন তো, কোনো ক্ষতি তো হয় নাই?
জি ঠিক আছে, প্রথম তো তারপরে ইনশাল্লাহ নেক্সট আর একটু বাড়বে।
বাড়বে, জি, আশা করা যায় আরো বাড়বে, নতুন নতুন তো বাড়বে আরো।
জি জি ইনশাল্লাহ।
আপনি মেশিনটি পাইয়ে খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম Viewers, An-Noor Trading Company লিমিটেডে আপনাকে সকলকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে হলো এটা মিল্কিং মেশিন। তো এই মিল্কিং মেশিনটি কোন জায়গায় এসেছে আপনাদের সব কিছু এই ভাইয়ের কাছ থেকে আমরা শোনাবো। তো চলেন এই ভাইয়ের কাছে যাই। এই মেশিনটি আপনি দেখছেন, ভাইয়ের খামার হলো এটা, এটা হলো ভাইয়ের খামার। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনি এই খামারটা কোন জায়গা?
এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, লোকনাথপুর গ্রাম।
চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা আর লোকনাথপুর গ্রাম।
হ্যাঁ জি, লোকনাথপুর গ্রাম। হ্যাঁ,
ভাই, আপনি মেশিনটি কোথা থেকে কিনছেন?
এটা কিনছিলাম হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড,
ঢাকা কুইল বিশ্ব খিলক্ষেত।
খিলক্ষেত।
আমাদের কোম্পানির নামটা জানেন?
আপনাদের কোম্পানি আপনার আমার,
An-Noor Trading Company Limited.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি, আপনি আগামীকাল গেছিলেন, পরে কোম্পানিতে ফুল টাকা পেমেন্ট করে দিয়েছিলেন, তারপরে মেশিনটা পাঠিয়ে দিয়ে হয়েছিল নাকি?
জি হ্যাঁ জি জি, আপনার সাথে নিয়ে আসছি।
জি, আমি টেকনিশিয়ান রবিন, সাথে এই মেশিনটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনটি দুই তিনটা গরু দুধ দোয়ানি অলরেডি শেষ। জি ভাই, দুধ কেমন দোয়াইলেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো।
ভালো, যেমনে বলা আছে অমনে পাইছেন তো, কোনো ক্ষতি তো হয় নাই?
জি ঠিক আছে, প্রথম তো তারপরে ইনশাল্লাহ নেক্সট আর একটু বাড়বে।
বাড়বে, জি, আশা করা যায় আরো বাড়বে, নতুন নতুন তো বাড়বে আরো।
জি জি ইনশাল্লাহ।
আপনি মেশিনটি পাইয়ে খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনার খামারের নামটা কি?
Khondokar agro farm, Khondokar agro farm.
Khondokar agro farm. আপনি তো কোনো ঢাকা থাকেন না ভাই?
জি জি, আমি ঢাকায় থাকি।
জি জি ভাইজান, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভাইজান ঢাকাতে থাকে, বসুন্ধরাতে। এই ভাইজান আমাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করছে, আমাদের কোম্পানি ফুল টাকা অ্যাডভান্স করে দিয়েছিল, পরে আমি সাথে করে মেশিনটি নিয়ে আসছিলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই মিল্কিং মেশিনটি চান তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে করতে পারেন An-Noor Trading Company Limited. তো আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেতে। আমরা খিলক্ষেতে এই মেশিনগুলো আপনারা চাইলে পাইবেন, অথবা আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারেন। তো ভিউয়ার্স, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।